এখানে মৎস্যজীবীদের থেকে প্রত্যেক দিন যে হারে টাকা তুলেন, সব রেকর্ড ভিডিও আছে। সন্ধে হলেই এখানে একটু এগিয়ে গিয়ে দুটো স্কুটি নিয়ে তিনটে পুলিশ দাঁড়িয়ে থাকে, তিনটে পুলিশ, ঠিক আছে? পার গাড়ি থেকে 100, 200 করে টাকা তুলতে থাকে। আমি মৎস্যজীবী সবাইকে বলছি, দেবেন না। কোথায় কি করে আমি দেখবো। আপনার মাছের গাড়িটা একবার আটকিয়ে দেখুক তো কোথায়, একবার মাছের গাড়িটা আটকিয়ে দেখুক, আমি বুঝে নেব। আমি মৎস্যজীবীর লোকেদেরকেও বলেছিলাম যে দিও না পয়সা, তুমি দিচ্ছ, 50% এই থানায় থাকছে, 50% এসপির কাছে যাচ্ছে, এসপির কাছে 15-20% থাকছে, বাকিটা তারপরে যাচ্ছে ওই হরিশ মুখার্জি, কালীঘাট, কালীঘাটের টালির চালা না, ওই চোরেদের পাঠশালা। আর ওই পাঠশালার জন্য এখন ওই সবুজ রঙের ডায়েরিটা দরকার, তাই না? সো তাই সবাইকে বলবো, একসাথে থাকুন, জোট বাঁধুন, বুথে বুথে চাটাই পেতে মিটিং করা শুরু করে দিন।
কিছু রাজনৈতিক নেতৃত্ব এবং বেশ কিছু মানুষ পুলিশের বিরুদ্ধে বিষোদগার করছে, একদম সরাসরি বলছে অমুক টাকা দিচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে। এটা নিয়ে কি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে বা ভাবছে?
না, আমাদের নজরে এসেছিল যেখানে আমাদের খুব স্পেসিফিক করে এসপি পূর্ব মেদিনীপুর কোট আনকোট কোনো একটি বিশেষ পেশার মানুষজন জড়িত যারা আছেন তাদের কাছ থেকে মাসোহারা নেয় বা এরকম কিছু একটি বিষয় এসেছিল। এক্স্যাক্টলি ভিডিও ক্লিপ যেটা আমাদের নজরে এসেছিল, সেক্ষেত্রে আমরা যেটা আইনানুগ ব্যবস্থা আছে সেটা অবশ্যই নিয়েছি, কারণ যিনি বলছিলেন তিনিও যে সম্মানীয় পদাধিকারী, জনপ্রতিনিধি। তো সেক্ষেত্রে যেটা কোর্টের থ্রু দিয়ে পারমিশন নিয়ে আমরা যেটা এখন 179 যে বিএনএসএস হয়েছে সেই অনুযায়ী আমরা তাকে নোটিশ করেছি, যদিও তিনি মানে সময় চেয়েছেন বা এখনও উপস্থিত হননি। আর নিশ্চিতভাবে আমরা এটা তো অবশ্যই বলবো যে আমাদের কাছে সম্মানটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আছে। এই ধরনের যদি কিছু থাকে সেটাতে যেটা আইনানুগ ব্যবস্থা আছে যাতে নাগরিকের আস্থা বিপুল পরিমাণে নষ্ট না হয় এবং আমরা যারা অন্তত মানে সম্মানের জন্য আমরা কাজ করার চেষ্টা করি যাতে তাদের জন্য সেটা থাকে সেই মোরালটা, তো সেক্ষেত্রে যেটা আইনের প্রভিশন আছে আমরা অবশ্যই করার চেষ্টা করব। আমরা এটা ময়না থানাতে এই ঘটনা ঘটেছে সাম্প্রতিককালে। আমরা ময়নার সম্মানীয় বিধায়ক শ্রী অশোক দিন্ডা মহাশয়ের একটি ভিডিও ক্লিপ আমাদের নজরে আসে। তো সেটার ভিত্তিতে আমরা এটা ব্যবস্থা নিয়েছি। এবং আমরা অবশ্যই এটা বলবো যে এই ধরনের যদি কোনো, মানে এটা সবারই আমাদের একে অপরের প্রতি থাকা উচিত যে একটা চেয়ারকে বেসলেসলি এভাবে বিলো the belt attack করাটা বোধহয় খুব বাজে প্রবণতা। এটা কোনো রেসপন্সিবল জায়গা থেকে কাম্য না, এটুকু আমরা বলতে পারি। তো যেটা আমাদের আইনত ব্যবস্থা আছে সেটা আমরা এরকম থাকলে আমরা নেবো। আর হ্যাঁ, হ্যাঁ, সুমোটো আমরা কেস করেছি,
suo motu case হয়েছে।
নোটিশ উনি রিসিভ করেছেন?
নোটিশ আমরা ইস্যু করেছি, নোটিশ রিসিভড হয়েছে। উনি রিকোয়েস্ট করেছেন ওনার আইনজীবীর মধ্য দিয়ে যে আমাদের ওনাকে যে ডেটে আমরা আসতে বলেছিলাম ময়না থানাতে, সেখান থেকে উনি ওটাকে আরও এক্সটেন্ড করেছেন। ওনার কিছু ব্যস্ততা থাকার কারণে উনি আসবেন বলেছেন, বাট ডেট নিয়েছেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।